বন্ধুরা, আজকে লাউয়ের ফুল দিয়ে বড়া বানাবো। এই যে লাউ গাছের ফুল এখানে আছে, আমি তুলবো। ফুল দিই না, এই যে একটা পাইছি, এই যে আরেকটা। বন্ধুরা, আর বেশি ফুল পাইলাম না, এই চারটা ফুল পাইছি সব ইয়ে খুঁজে, চারটা ফুল দিয়ে বড়া বানাম। আর ঢেঁড়স গাছ বন্ধুরা, ঢেঁড়স আছে এনে, লাউ গাছ আছে, বেগুন আছে, সবজির নানান ধরনের গাছ আছে এখানে। এই যে আমি কাঁচা ঢেঁড়স এই যে খাই, এই দেখেন কাঁচা ঢেঁড়স, খুব টেস্ট, এটা আলাদা একটা টেস্ট কাঁচা, ঠিক আছে, সবুজ। খুব টেস্ট। বেগুন দেওয়া সুন্দর একটা রেসিপি করবো আজকে, বেগুন বোনা করবো। হাঁসের ডিম, হাঁসের ডিম সেদ্ধ করব, হাঁসের ডিম দিয়া বড়া বানাবো। ডিম হয়ে গেছে, হয়েছে। টোস্ট বিস্কুট নিতেছি, টোস্ট বিস্কুট আমি গুঁড়া করবো।
ভিডিও বানাই।
লাউ ফুল। বন্ধুরা, আমরা আমি এখন খাওয়ার জন্য রেডি, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে লাউয়ের বড়া, আর হলো ডিমের চপ, তারপরে কালো জিরা বাটা আছে, হলো বেগুনের বড়া, সালাদ আছে। বিসমিল্লাহ। ডিমের বড়াটা আমার কাছে ভালো লাগে বেশি, ভালো। কাঁচামরিচ। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন বেশি বেশি। মূল ই হলো এই সব ফুড আইটেম নিয়ে, ফুডস আইটেম এর মাধ্যমে।